বিএনপির থেকে বড় বড় নেতা নেতৃবৃন্দ বলেছিল যে ডাকসুর নির্বাচনেই প্রমাণ করবে যে আগামীর বাংলাদেশ কোন রাজনৈতিক দলের নেতৃত্ব দিবে। তো ডাকসুর নির্বাচন আমরা দেখছি কি দেখি নাই? জোরে বলেন, দেখছি কি দেখি নাই? এরপরে জাহাঙ্গীরনগর ভার্সিটির নির্বাচন আমরা দেখছি কি দেখি নাই? যত জায়গায় নির্বাচন হচ্ছে এই নির্বাচনগুলোই প্রমাণ করতেছে যে আগামীর বাংলাদেশে মানুষ ইসলামপন্থীদেরকে চায়। আগামীর বাংলাদেশ দুর্নীতি মুক্ত হোক, এটা মানুষ চায়। কি বলেন কথা ঠিক কিনা? আগামীর নির্বাচন ইসলামপন্থী যারা তাদের নেতৃত্বে হোক, এটা আপনারা চান কি চান না? আগামীর বাংলাদেশ পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে হোক, আপনারা চান কি চান না? তো ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্র ঘোষিত কর্মসূচি অনুযায়ী পাঁচটি দাবিকে সামনে রেখে আজকে সারা বাংলাদেশে যে যুগপৎ আন্দোলন হচ্ছে, প্রচন্ড গরমকে উপেক্ষা করে দিন প্রিয়, ইসলাম প্রিয়, কোরআন প্রিয় এই হাজারো জনতার উপস্থিতি প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই আজকের উপস্থিতি প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে হাত পাখার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সামনে নির্বাচন আসতেছে, তো আমরা এই পিআরের দাবিটা জানাইতেছি। অনেকে পিআরের অর্থ বুঝে না। আমি বলবো যারা বুঝেও না বুঝার ভান করে তারা আসলে ভণ্ড প্রতারক, চাঁদাবাজ। কারণ যারা চাঁদাবাজি করে তারা পিআর চায় না, যারা সন্ত্রাসী করে তারা পিআর পদ্ধতি চায় না, যারা ডাকাতি করবে, টেন্ডারবাজি করবে, যারা ভোট কেন্দ্র দখল করে নিজেদের পেশি শক্তি খাটায় যারা ক্ষমতায় যাইতে চায় তারা কিন্তু পিআরের পক্ষে না, তারা বিপক্ষে। কথা ঠিক কিনা? কিন্তু আমরা যারা জাতীয় সরকারের পক্ষে, জাতীয় সরকার মানে কি? এই বিএনপি কিন্তু একসময় বলছিল যে আমরা জাতীয় সরকার গঠন করব। জাতীয় সরকার মানে যে সকলের সমন্বয় সংসদ গঠন হবে। কি বলেন কথা ঠিক কি? আমাদের পীর সাহেব হুজুর চরমোনাই যে দাবি জানাইছেন, বাংলাদেশ জামাত ইসলাম সহ প্রায় সকলেই আশি পার্সেন্ট লোক যারা বাংলাদেশে রাজনীতি করে, ইসলামিক অন ইসলামিক, আশি পার্সেন্টের উপরে তারা পিআর চায়। কথা বলেন কথা ঠিক কিনা? এই পিআরের অর্থ হলো সংখ্যানুপাতিক হারে নির্বাচন। আমাদের মাইকের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন, যে যেই দল করে, যত ছোট দলই হোক, এক পার্সেন্ট ভোট পাইলে ওই দলের তিনজন ব্যক্তি সংসদে যাবে। কয়জন? আরো জোরে বলেন কয়জন? একেবারে ছোট থেকে ছোট, আদনা থেকে আদনা একটা দলের যদি তিনজন প্রতিনিধি সংসদে থাকে, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা আমরা নাই বললাম। কি বলেন কথা ঠিক কিনা? বর্তমান বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখার কর্মীদের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, মিডিয়া পাড়া, নাস্তিক পাড়ায় আগুন ধরে গেছে এগুলা দেখে। কি বলেন ঠিক কিনা?
বিশেষ করে জুন মাসের আঠাশ তারিখ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে নতুন এক ইতিহাস সৃষ্টি করছি আমরা। কি বলেন, কথা ঠিক না? এর আগে অনেকেই স্লোগান দিত, বিএনপির থেকে বড় বড় নেতা নেতৃবৃন্দ বলেছিল যে ডাকসুর নির্বাচনেই প্রমাণ করবে যে আগামীর বাংলাদেশ কোন রাজনৈতিক দলের নেতৃত্ব দিবে। তো ডাকসুর নির্বাচন আমরা দেখছি কি দেখি নাই? জোরে বলেন, দেখছি কি দেখি নাই? এরপরে জাহাঙ্গীরনগর ভার্সিটির নির্বাচন আমরা দেখছি কি দেখি নাই? যত জায়গায় নির্বাচন হচ্ছে, এই নির্বাচনগুলোই প্রমাণ করতেছে যে আগামীর বাংলাদেশে মানুষ ইসলামপন্থীদেরকে চায়। আগামীর বাংলাদেশ দুর্নীতি মুক্ত হোক, এটা মানুষ চায়। কি বলেন, কথা ঠিক কিনা? আগামীর নির্বাচন ইসলামপন্থী যারা তাদের নেতৃত্বে হোক, এটা আপনারা চান কি চান না? আগামীর বাংলাদেশ পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে হোক, আপনারা চান কি চান না? তাহলে আমরা আজকের এই সমাবেশ থেকে বিক্ষোভ মিছিল পরবর্তী বক্তব্য থেকে জানায় দিতে চাই, ডাক্তার ইউনূস সাহেবকে আমরা বলতে চাই যে গত চব্বিশের জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গঠনে প্রায় দুই হাজারের মতো রক্ত দিয়ে শহীদ হয়েছে আমাদের বাংলাদেশের যুবকরা। কি বলেন, কথা ঠিক কিনা? আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? তো আমরা নতুন করে যেন আর কোনো জুলাই বাংলাদেশে না দেখতে হয়। কি বলেন, কথা ঠিক কিনা? তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, আমাদের নায়েবে আমির সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ ইসলামী আন্দোলন নেতাকর্মীরা রাজপথের থেকে এটা বাস্তবায়ন করছে। কি বলেন, ঠিক না? তো আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করছি, কিন্তু বৈষম্য মুক্ত কিন্তু এখনো আমরা দেশ পাই নাই। কি বলেন, কথা ঠিক কিনা? কারণ গত দুই দিন আগে ডক্টর ইউনূসকে আমরা দেখছি সে জাতিসংঘে সফরে গেছে, সে তার এই অন্তর্বর্তীকালীন সরকারের যে যারা উপদেষ্টা আছে তার দায়িত্বশীলদেরকে নিয়ে যাইতেন, আমরা কিছুই বলতাম না, কিছু মনেও করতাম না। কিন্তু আমরা দেখলাম তিনি তিনটা রাজনৈতিক দলের প্রতিনিধি নিলেন, সেই রাজনৈতিক দলের নাম আমি বলতে চাই না, ইসলামী আন্দোলন বাংলাদেশের কাউকে নিলেন না। তো ডাক্তার ইউনূস সাহেবকে বলতে চাই যে এই বৈষম্য মুক্ত বাংলাদেশ করার জন্য একটা জুলাই হয়েছিল, আপনাদের যদি এইরকম বৈষম্যপূর্ণ আচরণ আমরা দেখতেই থাকি, আবারও আরেকটা জুলাই বাংলাদেশে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে সর্বদা ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে থাকার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আগামীতে আপনারা জানেন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলার টাঙ্গাইল দুই আসন, ভুয়াপুর গোপালপুর এই দুই থানা মিলে আমাদের এক আসন। এই আসনের সংসদ সদস্য প্রার্থী হিসেবে আমি অধমকে নির্বাচন করেছে। আপনারা কি আছেন আমার সাথে? আসলে আমার সাথে না হাত পাখার সাথে? মার্কা কি বাংলাদেশে আছে? গোপালপুর ভুয়াপুরে কোনো মার্কা আছে? কি মার্কা? আরো জোরে বলো। থাকবেন তো ইনশাআল্লাহ। নারায়ে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।